সকালে বা বিকেল বেলায় সাঁতার শেখে ছোট্ট ছেলে, পটুয়াখালী শহর জুড়ে পুলটি যেন দারুণ মেলে। শান্ত ঠান্ডা মজার ঘর, জলেই মিশে হাসির ঢেউ, পুলের ধারে গল্প করে বন্ধু বান্ধব খুশি কেউ। হ্যাঁ দর্শক, আজকে চলে আসছি এমন একটি জায়গায়, পটুয়াখালীর সব থেকে দর্শনীয় স্থানের ভিতরে এটা হচ্ছে অন্যতম। এটা এটা হচ্ছে পটুয়াখালী জেলার একদম বিশ্ববিখ্যাত সুইমিং পুল, যেটা হচ্ছে গরিবের সুইমিং পুল নামে পরিচিত। পটুয়াখালীর সব থেকে বেস্ট বলতে গেলে আমার কাছে এই জায়গাটি আমার ব্যক্তিগতভাবে অনেক সুন্দর লেগেছে, যেটা বিকেল বেলায় এই জায়গাটা এত সুন্দর এবং মনোরম পরিবেশ। এটা কিন্তু একটা পিকনিক স্পট বলা চলে। এখানে কিন্তু অনেক পিকনিক খেতেও কিন্তু অনেক দূর দূরান্ত থেকে লোক এখানে ঘুরতে আসে। তো অনেকেরই অজানা এই জায়গাটি, আপনি পটুয়াখালী বাদঘাট থেকে মাত্র বিশ টাকা ভাড়ায় কিন্তু এখানে চলে আসতে পারবেন। যারা দূরে আছেন অবশ্যই এখানে এই জায়গাটি দেখার জন্য একটা বার হলেও পটুয়াখালীতে আসবেন। জায়গাটা কিন্তু আমাদের মেয়র মহোদয় মহিউদ্দিন আহমেদ তৈরি করে গেছেন, যার স্মৃতি কিন্তু আমরা এখনো বিচরণ করছি। তো অবশ্যই সে একজন ভালো মানুষ ছিল, অবশ্যই আসবেন ঘুরতে। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।